আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক গরুর হাট গাবতলীতে। গাবতলীর হাটে গরুর দাম কেমন যাচ্ছে আপনাদেরকে বিস্তারিত জানাবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বিশাল দেহের একটি গরু। গরুটি মাশাআল্লাহ খুবই সুন্দর, চমৎকার এবং গরুটি জার্সি গরু। গরুটি আনা হয়েছে চুয়াডাঙ্গা থেকে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গরুটি খুবই মোটা তাজা এবং অনেক লম্বা উঁচু। গরুটির ওজন ধারণা করা হচ্ছে তিরিশ মনের মতো, তবে দাম চাওয়া হচ্ছে পনেরো লক্ষ টাকা। গরুর মালিকের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত সাত লক্ষ টাকা দাম উঠেছে। বিক্রেতা বলছে দশ লক্ষ টাকা হলে গরুটি বিক্রি করবে। তো আপনারা যারা বড় সাইজের গরু কিনতে চান তাহলে আপনারা অবশ্যই গাবতলী হাটে চলে আসেন।